দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে আবারও রণক্ষেত্রে পরিণত হয়েছে পরিণত হয়েছে ধানমন্ডি বত্রিশ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা যে উপস্থিত, তারা ঠিক সেনাবাহিনী এবং পুলিশের লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে আমরা দেখেছিলাম এবং পুলিশ এবং সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর সদস্যরা তাদেরকে ছত্রভঙ্গ করতে সাউন্ড
আমাদেরকে দেখাইনি।
দর্শক, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং র্যাব দুই এই মুহূর্তে অবস্থান করছেন, পাশাপাশি সেনাবাহিনী সহ যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এখানে উপস্থিতি।
এই খেয়াল করেন, অ্যাকশনে আছে, মানে অ্যাকশনে আছে।
পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক ধানমন্ডি বত্রিশের সামনে অবস্থান করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ঠিক বত্রিশ থেকে সোবহানবাগের দিকে যাওয়ার যে পথটি আছে সেই পথটিতে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থী সহ যে ছাত্র জনতা তাদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তারা ঠিক ওই দিক থেকে ইটপাটকেল নিক্ষেপ করছে আর এই দিক থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। আমরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঠিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কঠোর অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়ে পরিণত হয়েছে ধানমন্ডি বত্রিশ এবং ধানমন্ডি বত্রিশ এবং এর আশপাশ এরিয়া। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি দর্শক যে ছাত্র জনতার যে উপস্থিতি, তারা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং পুলিশও তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল নিক্ষেপ করছে এবং ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটছে। দফায় দফায় সংঘর্ষ হচ্ছে এবং এই মুহূর্তে যদি আপনাদের দেখাই ঠিক দর্শক দেখছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ এবং এর আশপাশ এলাকা অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যে ছাত্র জনতার যে উপস্থিতি আছে তারা তাদেরকে ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এবং পাশাপাশি ছাত্র জনতার দিক থেকে আমরা দেখতে পেয়েছিলাম ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডি বত্রিশ এবং এর আশপাশ এলাকা। আমরা দেখতে পাচ্ছি মুহুর্মুহু সাউন্ড গ্রেনেডের শব্দ শুনতে পাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড দিয়ে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ঠিক উপস্থিত যে ছাত্র জনতা আছে তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করছে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে আমরা দেখছি। দর্শক শুনছেন।